ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
দুর্নীতিতে অভিযুক্ত দুই ব্যক্তির গ্রেফতারি এবং তাকে কেন্দ্র করে তৃণমূলের সঙ্গে রাজ্যপালের সংঘাতে বেনজির মোড়। সম্প্রতি দুটি পৃথক দুর্নীতি সংক্রান্ত মামলায় গোবিন্দ আগরওয়াল ও সুদীপ্ত রায়চৌধুরীকে গ্রেফতার করে পুলিশ। রাজ্যপাল সেই অভিযুক্তদের আড়াল করার চেষ্টা করছেন বলে চাঞ্চল্যকর অভিযোগ তুলেছেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এমনকি সংবিধানের ধারা উল্লেখ করে রাজ্যপালের বিরুদ্ধে মামলা পর্যন্ত করার দাবি জানিয়েছেন।
তিনি অসাংবিধানিক কাজ করছেন, তিনি কতগুলো ক্রিমিনালকে ইন্ডালজেন্স দিচ্ছেন, তিনি ক্রাইম করার চেষ্টা করছেন, তিনি ক্রিমিনালদের সেভ করার চেষ্টা করছেন, তিনি পুলিশ অফিসারদের কাজে বাধা দেওয়ার চেষ্টা করছেন, তিনি রাজ্য সরকারকে কাজে বাধা দেওয়ার চেষ্টা করছেন। এই Governor অসাংবিধানিক কাজের সঙ্গে যুক্ত, এই Governor ক্রিমিনাল অ্যাক্টিভিটিসে যারা আছেন তাদের সঙ্গে যুক্ত। তার জন্য আমি অনুরোধ করব কলকাতা পুলিশকে জগদীপ ধনকরের বিরুদ্ধে সেকশন ওয়ান এইটি সিক্স এবং সেকশন ওয়ান এইটি নাইন, এই ওয়ান এইটি সিক্স এবং ওয়ান এইটি নাইন ধারা অনুযায়ী জগদীপ ধনকরের বিরুদ্ধে ক্রিমিনাল কেস স্টার্ট করা উচিত এবং তার জন্য কোনো স্যাংশন নেওয়ার প্রয়োজন হয় না।
বিভিন্ন ইস্যুতে রাজ্য সরকারের সঙ্গে সংঘাতের আবহে রাজ্যপাল Jagdeep Dhankar বারবার দাবি করেন, তিনি যা করছেন সাংবিধানিক এখতিয়ারের মধ্যে থেকেই করছেন।
पश्चिम बंगाल के राज्यपाल की हैसियत से अपने कर्तव्यों को किसी भी हालत में बीच में नहीं छोड़ूंगा। मुझे जो करना है उसका रेखांकन भारतीय संविधान ने निश्चित रूप से कर रखा है। मैं इस चीज का ध्यान रखूं कि भारत के संविधान का उल्लंघन कोई न करे। मैं भारत के संविधान को प्रोटेक्ट करूं।
বৃহস্পতিবার রাজ্যপালের এই বক্তব্যকেই কার্যত চ্যালেঞ্জ জানিয়ে সংবিধানের ধারা উল্লেখ করে তার বিরুদ্ধে মামলা করার দাবি জানায় রাজ্যের শাসক দল। এতে শোরগোল শুরু হয়েছে আইনজ্ঞ মহলে।
ফৌজদারি মামলায় যদি কেউ অভিযুক্ত হয়, তাকে তিনি প্রশ্রয় দিচ্ছেন, এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত চিন্তার কথা। কিন্তু এ ধরনের কথা যদি কিছু হয় তাহলে যে আদালতে যেখানে যে আদালতে অভিযুক্তের বিরুদ্ধে মামলা চলছে সেখানে গিয়ে তারা বলতে পারেন, কিন্তু রাজ্যপালের বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা শুরু করা যায় না যতদিন তিনি রাজ্যপালের পদে আসীন আছেন। তাহলে তাকে রাজ্যপালের পদ থেকে সরে যেতে হয়, তারপর করা যায়।
যিনি পাবলিক সার্ভেন্ট, তার কাজে কেউ যদি বাধা দেন তাহলে সেটা দণ্ডা দণ্ড হতে পারে, অপরাধ হতে পারে। কিন্তু উনি তো পাবলিক সার্ভেন্টের প্রশ্ন তো উঠছে না এখানে। এখানে হচ্ছে তাহলে কিন্তু উনি সংবিধানের অনুসারে Governor এর বিরুদ্ধে কোনো ক্রিমিনাল কেস ফাইল করা যাবে না বা কোনো ক্রিমিনাল কেস চলবে না।
অনেকেই প্রশ্ন করছেন, সাংবিধানিক প্রধানের বিরুদ্ধে এভাবে কি মামলা রুজু করা যায়?
ইন্ডিয়ান পিনাল কোডের one eighty six one eighty nine apply করে যেখানে কোনো পাবলিক সার্ভেন্টের ডিসচার্জ অফ ডিউটিস অবস্ট্রাকশন করা হয়। কিন্তু so far as governor is concerned, আমার যতটুকু ধারণা Governor এর এগেনস্টে কোনো, যতদিন পর্যন্ত তিনি অফিসে আছেন, কোনো ক্রিমিনাল প্রসিডিংস আনা যায় না। এ ধারাতে ওয়ান আর্টিকেল ওয়ান নাইনটি সেভেনে এরকম কোনো প্রভিশন আছে বলে আমার জানা নেই। তবে আর্টিকেল থ্রি সিক্সটি ওয়ানে এতে কমপ্লিট ইমিউনিটি Governor এবং president of India.
Article three sixty one sub article two, যাকে আমরা সাবসেকশন টু বলি, আমি পড়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতেই পারবেন। No criminal proceedings whatsoever shall be instituted or continued against the president or the governor of a state in any court during his term of office. যতদিন রাজ্যপাল রাজ্যপাল আছেন তার বিরুদ্ধে কোনো ক্রিমিনাল প্রসিডিংস করা যাবে না। Article three sixty one two পরিষ্কার বলছে।
বঙ্গ রাজনীতিতে শাসকের সঙ্গে রাজ্যপালের সংঘাতের ইতিহাস দীর্ঘদিনের, কিন্তু গত এক বছরে সরকারের সঙ্গে রাজভবনের সংঘাত সব মাত্রা ছাড়িয়ে যাচ্ছে। কৃষ্ণেন্দু অধিকারী ও ময়ূখ ঠাকুর চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda, কলকাতা।
রাজ্যে করোনা আক্রান্ত হয়ে মৃত্যু হলো আরও বাহান্ন জনের। নতুন করে সংক্রমিত তিন হাজার পাঁচশো সাত জন। দৈনিক আক্রান্তের নিরিখে শীর্ষে কলকাতা। দৈনিক মৃত্যুতে একই অবস্থানে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা।
বৃহস্পতিবারও চব্বিশ ঘন্টায় রাজ্যে করোনা আক্রান্তের সংখ্যা সাড়ে তিন হাজারের বেশি। চব্বিশ ঘন্টায় মৃতের সংখ্যা পঞ্চাশের বেশি। স্বাস্থ্য দপ্তরের বৃহস্পতিবারের বুলেটিন অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় রাজ্যে মৃত্যু হয়েছে বাহান্ন জন করোনা আক্রান্তের। বুধবার সংখ্যাটা ছিল একান্ন। মঙ্গলবার চব্বিশ ঘন্টায় মৃত্যু হয় উনপঞ্চাশ জনের। স্বাস্থ্য দপ্তরের বৃহস্পতিবারের বুলেটিন অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় রাজ্যে করোনায় আক্রান্ত হয়েছেন তিন হাজার পাঁচশো সাত জন। বুধবার সংখ্যাটা ছিল তিন হাজার পাঁচশো আঠাশ, মঙ্গলবার তিন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ। বৃহস্পতিবার পর্যন্ত রাজ্যে মোট করোনা আক্রান্তের সংখ্যা চার লক্ষ সত্তর হাজার চারশো আটানব্বই। এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে মোট আট হাজার দুশো চব্বিশ জনের। গত চব্বিশ ঘন্টায় দৈনিক করোনা আক্রান্তের সংখ্যা নিরিখে বৃহস্পতিবার রাজ্যের মধ্যে শীর্ষে রয়েছে কলকাতা। স্বাস্থ্য দপ্তরের বুলেটিন অনুযায়ী কলকাতায় গত চব্বিশ ঘন্টায় করোনা আক্রান্ত হয়েছেন আটশো পঁচাশি জন। উত্তর চব্বিশ পরগনায় গত চব্বিশ ঘন্টায় করোনা আক্রান্তের সংখ্যা আটশো একান্ন জন। কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা দুই জেলাতেই গত চব্বিশ ঘন্টায় মৃত্যু হয়েছে বারো জনের। রাজ্যে এখনো পর্যন্ত করোনা থেকে সুস্থ হয়ে উঠেছেন চার লক্ষ সাঁইত্রিশ হাজার ছশো চার জন। এর মধ্যে গত চব্বিশ ঘন্টায় রাজ্যে সুস্থ হয়েছেন তিন হাজার পাঁচশো সাঁইত্রিশ জন। বৃহস্পতিবার রাজ্যে সুস্থতার হার তিরানব্বই দশমিক শূন্য এক শতাংশ।
এই পরিস্থিতিতে সারা বিশ্ব ভ্যাকসিনের অপেক্ষায়। সম্প্রতি মুখ্যমন্ত্রীদের সঙ্গে বৈঠকে প্রধানমন্ত্রী বলেন, আমরা কেউ বিজ্ঞানী নই, এটা নিয়ে দক্ষও নই, প্রক্রিয়ার মাধ্যমে যেটা আসবে সেটাই মেনে চলা হবে। এই প্রেক্ষাপটে বৃহস্পতিবার ভ্যাকসিন নিয়ে রাজনীতির অভিযোগে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী। পাল্টা জবাব দিয়েছে BJP ও।
কোনো কিছু করবার ক্ষমতা নেই, বড় বড় ভাষণ, ভ্যাকসিন দেবে ভ্যাকসিন দেবে বলে ভাষণ চলছে ছ মাস ধরে, এক বছর ধরে। কবে ভ্যাকসিন আসবে লোকে জানেও না। তাও তো এই পরিস্থিতির মধ্যে আমরা এগুলো নিয়ে রাজনীতি করি না।
মানুষের আবেগ নিয়ে রাজনীতি হচ্ছে। প্রধানমন্ত্রী বলেছিলেন যে কোভিড ভ্যাকসিন আমরা বিনামূল্যে এটা করব, আমরা বিনামূল্যে দেব, এটা এটাই প্রধানমন্ত্রীর বক্তব্য ছিল। দেশের প্রধানমন্ত্রী জ্যোতিষী নন, ভবিষ্যৎ দ্রষ্টাও নন, অন্তত এই চিকিৎসকের ব্যাপারে। সুতরাং যত তাড়াতাড়ি আসে সেটা মানব জাতির পক্ষে মঙ্গল, সবাই আনন্দ পাবে। ভ্যাকসিন এলে পশ্চিমবঙ্গও পাবে, আরও আগে পাবে।
করোনা আক্রান্ত হয়ে হোম আইসোলেশনে রয়েছেন সিপিএম এর রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। সুমন ঘড়াই ও দীপক ঘোষের রিপোর্ট, এবিপি।
এডিজি আইন শৃঙ্খলা জ্ঞানবন্ত সিংকে ফের রাজ্য সরকার, তাকে নিয়ে ফের রাজ্য সরকারকে খোঁচা রাজ্যপালের। Jagdeep Dhankar এর টুইট, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের রাজনীতিকরণ গণতন্ত্রের পক্ষে অত্যন্ত বিপজ্জনক। এ ধরনের রাজনৈতিক আধিকারিকরা এমন একটি দল তৈরি করেন যারা পুলিশের ক্ষমতা অপব্যবহার করে রাজনৈতিক অভিসন্ধি পূরণ করতে পারেন। এর প্রেক্ষিতে এডিজি আইন শৃঙ্খলার পদপ্রাপ্তি বিশেষ লক্ষণীয়। আইপিএস জ্ঞানবন্ত সিং এর বিরুদ্ধে এর আগে আদালত জানিয়েছিল তিনি পুলিশের ক্ষমতার অপব্যবহার করে কারোর জীবনযাপনের অধিকারে হস্তক্ষেপ করছিলেন, যেটা সন্দেহজনক। সেটা হলো সরকার তার বিরুদ্ধে তথ্য দিতে অস্বীকার করছে। এ নিয়ে আবারও রাজ্য প্রশাসনের কাছে বিস্তারিত তথ্য চাইছে। সিঙ্গুর বিধানসভা এলাকার উগারদহ সিদ্ধেশ্বরী তলা থেকে বাইক মিছিল লকেট চট্টোপাধ্যায়। বাইক মিছিলের আগে সিদ্ধেশ্বরী কালী মন্দিরে পুজো দেন সাংসদ। একদিকে বাইক মিছিলে অংশ নিয়েছেন লকেট চট্টোপাধ্যায়, সেই ছবি দেখছেন, এবং এই বাইক মিছিল শুরু হওয়ার আগেই তিনি পুজো দেন কালী মন্দিরে, সেই ছবিও দেখতে পাচ্ছেন।
কৃষকদের দিল্লি চলো কর্মসূচিতে তুলকালাম। দিল্লি হরিয়ানা সীমান্তে ব্যাপক পুলিশি কড়াকড়ি, এলাকা ঘিরে রাখা হয়েছে কাঁটা তার দিয়ে। ব্যারিকেড ভেঙে গতকাল কৃষকদের পদযাত্রা এগোতে থাকলে পুলিশ জলকামান এবং টিয়ার গ্যাস ছোড়ে। অশান্ত হয়ে ওঠে হরিয়ানার পানিপাতে জাতীয় সড়ক সংলগ্ন এলাকা। আজ সকাল থেকেই থমথমে এলাকা।